সালাউদ্দিন ভাই, এই যে দেখেন আপনার Vivo S1 Pro sky blue colour ফোনটা কিন্তু হোম ডেলিভারি করার জন্য বেশ চমৎকারভাবে প্যাকিং করা হয়েছে। vivo S1 Pro ফোনের একটা সেল আপডেট, এই যে দেখতে পাচ্ছেন ফোনটার কন্ডিশন, আর এই হচ্ছে ফোনের ক্যাশ মেমোটা, এই হচ্ছে ফোনের সাথে চার্জারটা, আর এই হচ্ছে ফোনের বক্সটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা হচ্ছে সালাউদ্দিন ভাই কিশোরগঞ্জ থেকে আমাকে হোম ডেলিভারিতে নেওয়ার জন্য নগদে 200 টাকা অ্যাডভান্স করেছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর সালাউদ্দিন ভাই কিন্তু এর আগের সপ্তাহেও আমার কাছ থেকে একটা vivo S1 Pro নীল কালার ফোন নিয়েছে। তো আজকেও হচ্ছে সালাউদ্দিন ভাই আরও একটা ফোন আমার কাছে অর্ডার করেছে হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। যদি আপনাদের কারো এই ফোনটা প্রয়োজন হয়, বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে আপনারাও নিতে পারবেন। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা, 8 GB RAM, 128 GB ROM. তো আশা করছি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিশোরগঞ্জের মিঠামইনে এই ফোনটা আপনি অবশ্যই হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন।